স্টিকার দেখতে পাচ্ছেন এখনো আছে একদম জেনুইন। ইঞ্জিন যে স্টিকার থাকে দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিন স্টিকার শোরুম থেকে দিলে সেটা এখনো আছে। সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন Shine S P one twenty five Honda কোম্পানির বাইক, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক। যারা নিতে ইচ্ছুক তারাই বাইকটা নিতে পারেন। কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। খুব কম প্রাইসের মধ্যে বাইকটি বিক্রি করে দেওয়া হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। কারণ আমি মিটার সহ আপনাদেরকে সব কিছু ইনশাআল্লাহ একটা একটা করে দেখানোর চেষ্টা করব। ফার্স্টেই দেখাবো আপনাদেরকে হলো সামনের টায়ার, দেখতে পাচ্ছেন গাড়ির সাথে টায়ার। আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন বাইকটি কেমন রান হবে। এটা জেনুইন একদম গাড়ির সাথে টায়ার এবং বাইকটি অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো দূরের কথা, কোনো রকম দাগ স্পট ক্রাশও নাই, দেখতে পাচ্ছেন আপনারা। ডিস্ক ব্রেক যদি দেখায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, আপনারা এরকম হাত দিয়ে দেখে নেবেন, একদম ক্ষয় যায়নি সেরকম, ঠিক আছে। হেডলাইট এই পাশ থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। টুকটাক স্পট হালকা আছে, ওগুলা ধরার মতো না, একদম চোখে ধরার মতো না, ঠিক আছে। এই সাইড থেকে আপনারা ঘাড়ের স্টিকার দেখতে পাচ্ছেন এখনো আছে একদম জেনুইন, গাড়ির সাথে যেটা কোম্পানি দিয়ে দেয় এখনো আছে, বুঝতে পারতেছেন কেমন লোকের বাইক এটা হবে। এবং ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন ঠিক নতুন শোরুমে যেরকম থাকে সেরকমই আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ কোথাও কিন্তু বাইকটি আমি দেখিনি, আপনারাও দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। এবং বাইকটির ইঞ্জিন সম্পর্কে আমি কিচ্ছু বলবো না, ইঞ্জিন যে স্টিকার থাকে দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিন স্টিকার শোরুম থেকে দিলে সেটা এখনও আছে। শুধু একটা কথাই বলবো, একটা স্ক্রুতে ইঞ্জিনের ইনশাল্লাহ হাত পড়েনি, একটা স্ক্রুতে হাত পড়লে ইনশাল্লাহ বাইকটি আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো, এরকম, বুঝতে পারছেন। বাইকটি হর্ন দেখতে পাচ্ছেন জেনুইন গাড়ির সাথে, এবং সাইড কাভার থেকে শুরু করে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ। এই জায়গাতে হালকা ওঠানোর টাইমে স্ক্র্যাচ পড়ছে, আমরা জেনুইন অবস্থাতেই রাখছি। Shine SP দেখতে পাচ্ছেন C B one twenty five. যারা ভাবতেছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ নেবেন বাট বাজেট হচ্ছে না, একটু কম বাজেট, তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। Bajaj ডিসকভারের থেকে অনেক চালে মজা পাবেন, যেহেতু এটা Honda কোম্পানির বাইক। আশা করি আপনাদেরকে আর বেশি বোঝাতে হবে না। নিচ থেকে যদি দেখায় আপনাদেরকে দেখতে পাচ্ছেন ঠিক শোরুম কন্ডিশন, ঠিক আছে। এবং বাইকটির পিছনের টায়ারও গাড়ির সাথে দেখতে পাচ্ছেন আপনারা। আশা করি আপনারা টায়ার দুইটা দেখে বুঝতেই পারতেছেন বাইকটি কেমন হবে। এবং অন টেস্ট অবস্থাতে আছে, আপনারা যে কোনো জেলাতে নিয়ে কিন্তু বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমাদের নিজ দায়িত্বে আমরা মালিকানা বাইকটির পরিবর্তন করে দেব। আপনারা যে জেলা থেকে বাইকটি ক্রয় করবেন সেই জেলাতে নিজ নামে ইনশাল্লাহ নাম্বার করে নিতে পারবেন আপনার নিজ নামে। এই সাইড থেকে যদি দেখাই সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, সাইড কাভার এবং নিচ থেকে এক্সজস্ট, সকাপ সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। ফুয়েল ট্যাঙ্ক যদি দেখাই আপনাদেরকে এই পাশ থেকে দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ নাই।
কষ্টের টাকাতে আপনারা ভালো মানের বাইক কিনুন। এই সাইড থেকে যদি আপনাদেরকে একটিবার ইঞ্জিন দেখে দেয়, দেখতে পাচ্ছেন আমি আগেই বলছি hundred percent untouch engine guarantee. সেলফের যে মোটর থাকে সেটার স্টিকার অবধি দেখতে পাচ্ছেন আপনারা এখনও আছে, এবং শোরুম থেকে নেওয়ার পর যে মার্কারি দিয়ে দেয়, মার্কারি দিয়ে লেখা থাকে সেটা এখনও আছে, ঠিক আছে। কেমন ব্যক্তির কাছে বাইক ছিল আপনারা আশা করি পুরো বাইক দেখে বুঝতে পারছেন। আপনাদেরকে যদি দেখায় বাইকটি কত কিলো রান করছে, তার আগে দেখাচ্ছি আপনাদেরকে দুইটা চাবি আপনারা বাইকের সাথে পেয়ে যাবেন, এবং এই চাবিতে ঘেস লাগে লাগে এই জায়গাতে রং উঠে গেছে, পারতাম আমরা রং করতে, কিন্তু জেনুইন অবস্থাতে আপনাদেরকে দিচ্ছি। দুইটা চাবি পাবেন এবং বাইকটি জেনুইন রান দেখাচ্ছি আপনাদেরকে, ছয় হাজার দুইশো ষোলো কিলোমিটার, ছয় হাজার দুইশো ষোলো কিলোমিটার টোটাল রান, ঠিক আছে। একদম নতুনত্ব বাইক হবে, ছয় হাজার কিলোমিটার রান মানে বুঝতেই পারতেছেন। আজান দিচ্ছে, যার কারণে আপনাদেরকে সাউন্ড কন্ডিশন দেখালাম না, তবে আপনারা ঠিক যেরকম দেখলেন আসে দেখে শুনে সেম মিলাই নিয়ে যাবেন, সেম না হলে গাড়ি ভাড়ার টাকা আপনাদেরকে ফেরত দেবো এবং টেস্ট ড্রাইভ দিয়ে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বলবো আপনাদেরকে এই বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস আসবে মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, মালিকানা পরিবর্তন সহ আমার নিজ দায়িত্বে আমি মালিকানা পরিবর্তন করে দেবো। এই ছিল মূলত ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।